দেখুন বন্ধুরা, কুমড়ো দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় তা আমার আগে জানা ছিল না। তবে এইভাবে যদি kumror recipe তৈরি করেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে আমি Manjushree, Manjushree home cook and vlogs থেকে বলছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো কুমড়ো নিয়েছি, তার সঙ্গে একটা মাত্র আলু নিয়েছি আর অল্প কিছু পুঁই ডাঁটা নিয়েছি। আর এখানে হাফ বাটি মসুর ডাল ভেজানো আছে, ওটা ভালো করে ধুয়ে পরে আপনাদের সামনে দেখাচ্ছি। তাহলে এখানে কুমড়ো, আলু, পুঁই ডাঁটা আমি জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এক চামচ আমি পাঁচ ফোড়ন নিয়েছি। কুমড়ো রেসিপিটা পাঁচ ফোড়ন দিয়ে করব। তাহলে এবার আসল মূল রেসিপিতে ফেরা যাক। এখানে একটা কড়াই আগে থেকে গরম করে নিয়েছি, সামান্য পরিমাণে সর্ষের তেল নিলাম। এবার তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিব। তেলটা গরম করে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে দিয়েছি, আর সাথে একটা শুকনো লঙ্কা সেটাকেও মাঝ বরাবর কেটে নিয়েছি। আর এখানে এক চামচ পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে এখানে তেলের মধ্যে দিলাম। তাহলে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর কুমড়ো, আলু, পুঁই ডাঁটা আমি একটা ঝুড়িতে ভালো করে ছেঁকে নিয়েছিলাম, ওটা কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। পুঁই ডাঁটা, আলু, বেগুন, বেগুন না সরি, পুঁই ডাঁটা, আলু আর কুমড়ো দিয়ে একটুক্ষণ কষিয়ে নিয়েছি লবণ দিয়ে। এরপরে পরে এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর এখানে এখন কোনো মশলা দিব না, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলে লবণ হলুদ দেওয়া আছে, কিছুক্ষণ পর এতটা পরিমাণে সবজি থাকবে না, অনেকটা সবজি মজে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলেছি। ঢাকনাটা খুলে আবারও এইভাবে একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। এবার যে মুসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওইটা দেখাচ্ছি। ওই বাটিতে ছোট্ট একটা বাটির হাফ বাটি মুসুর ডাল নিয়েছি। ডালটা বেশিক্ষণ ভেজাইনি, তবে ও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ছেঁকে ওই কুমড়ো ডাঁটা আর আলুর মধ্যে দিয়ে দিলাম। ডালটাকে এবার এই সবজির সঙ্গে কিছুক্ষণ একটু কষিয়ে নিব।
এই ধরনের kumror recipe যদি থাকে তাহলে রাতের ডিনারে রুটির সঙ্গে খুব ভালো হয় খেতে, বা দুপুরে ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে আমি এখানে তৈরি করছি। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। ওই ঢাকনা দিয়ে দিয়ে আমি ডালটাকেও সেদ্ধ করে নেব, কারণ কুমড়ো আর ডাঁটা থেকে অনেকটাই জল বেরোবে, তাই এইভাবে নেড়ে চেড়ে আমি এখানে সেদ্ধ করে নেব। তাহলে ডালের সঙ্গে আর কুমড়ো, আলু আর ডাঁটা একসঙ্গে ভালো করে আমি এখানে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া বলতে শুকনো অবস্থায় কষিয়ে নিব, জলটা একেবারে টানিয়ে। কষানোর পর এখানে আমি গরম জল সামান্য পরিমাণে দিয়ে দিলাম, কারণ এখানে ঠান্ডা জলটা দিলে ডালটা সেদ্ধ হতে দেরি হবে, কিন্তু কুমড়ো আলু তো আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে, তাই ডালটা সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণে জল দিলাম। জলটাকে দিয়ে চারধার থেকে মুছে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন বা নোটিফিকেশান অন করে দিবেন। তাহলে আপনাদের কাছে আমি যখন যে কোনো রেসিপি ছাড়বো তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও বা আমার রেসিপি দেখেন, আমি সেই সময় সকল প্রত্যেক বন্ধুদের আমি চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য। তাহলে ঢাকনা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নেড়ে নিলাম কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে, তবে সম্পূর্ণভাবেই সেদ্ধ হয়ে এসছে। আর এখানে বেশিক্ষণ ফোটাবো না, একটা জামবাটিতে ঢেলে নিব। আর এই রেসিপিটা সম্পূর্ণ ওয়াচ করার পর আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো, সত্যিই কি রুটির সঙ্গে বা নিরামিষ দিনে ভাতের সঙ্গে খাওয়া যায় কি না। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে সেদ্ধটা হয়ে গেছে। এবার জামবাটিতে আমি ঢেলে নিলাম। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল না, এটা দিয়েছি সাদা তেল। সর্ষের তেলটা শেষ হয়ে গেছিলো, তাই সামান্য পরিমাণে সাদা তেল দিলাম। তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা, আবারও এক চামচ পাঁচ ফোড়ন দিলাম ফোড়ন হিসাবে, আর একটা টমেটো চার পিস করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। সাথে সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা।
আদা দেওয়ার পরে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সাথে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিব। এই ফোড়নটাই হচ্ছে মেন। আবার কেউ চাইলে এখানে পাঁচ ফোড়নটা ভেজে তরকারিটা বলতে কুমড়োটার রেসিপি হয়ে আসার পর উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তবে আমি সেভাবে তৈরি করিনি। আমি মশলাতে ফোড়ন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার জাম বাটিতে ঢেলে রেখেছিলাম, ওইটা তেলের মধ্যে বা কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ এবার একটু ভালো করে কষাবো। আর আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখো বন্ধুরা, এইভাবে আমি মশলার সঙ্গে ডাল, কুমড়ো, ডাঁটা, আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করছি ভালোই লাগবে। এবার আমি যে বাটিতে ডালটা ঢেলে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার অপেক্ষা করতে হবে কিছুক্ষণ ফুটে আসা পর্যন্ত। আমি এর আগে ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে কিছুক্ষণ পর গ্যাসটা অফ করে রেখেছিলাম। এইভাবে ডাল কুমড়ো ডাঁটার রেসিপি তৈরি হয়ে গেছে। তাহলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। Tata, bye.